আসসালামু আলাইকুম গাইস, আমাদের উস্তাদ মোয়াল্লেম মানুষ একটা ঘটনা ছিল, চোরের একটা ঘটনা বলবে, আপনারা শুনুন। বলেন মোদি।
আচ্ছা দোস্ত, আমরা এই প্রবাস জীবন তো কতই না কষ্ট করি, যদি একটু মাঝে মাঝে দুঃখ কষ্টের কথা শেয়ার করা যায় বা আনন্দের কথা শেয়ার করা যায় তাহলে মনটা ভালো লাগে, ঠিক আছে নি?
হুম হ্যাঁ, যা দেখো। হুম ভালো লাগে। ঠিক।
তাহলে একটা একটা ঘটনা কই তোমারে।
হ্যাঁ কন।
একদিন এক হুজুর দাওয়াত খাইতে যাইব এক চোরের বাসায়, ঠিক আছে নি?
হুম
তার চোরের নাম হচ্ছে মুকলেস।
মুখলেস।
রাস্তা দিকে হুজুরে যাইতেছে, পরে হুজুরে কইতেছে যে মুকলেস, তোর বাসা আমি একদিন দাওয়াত খাইতাম।
হুম
পরে মুকলেস রাজি হয়ে গেছে খাওয়ার লাগা, ঠিক আছে। পরে কইতেছে হুজুর আমি তো চোর, আপনি তো আমার বিশ্বাস করতেন না, আমি আমার কিভাবে খাওয়াইতাম? কই তুই দাওয়াত দিস আমি খামো নে।
হ্যাঁ
এখন সেই চোর বাসায় বললো আলাপ করতেছে যে গিন্নি দেখো এরকম আমাদের মসজিদে ইমাম সাহেব ভাত খাইতেছে, যে দাওয়াত খাইতেছে আমার বাসায়, ঠিক আছে নি?
ওইটাই না, ঠিক আছে
পরে আমার হুজুরে কইতেছে দাওয়াত খাওয়ার কথা। এখন আমি চিন্তা করতেছি টাকা পয়সা নাই, বাজার ঘাট কেমনে করতাম, ঠিক আছে নি?
ঠিক আছে।
পরে চোরে চিন্তা, চোরে বউ উপদেশ দিতেছে গিন্নি, ঠিক আছে নি, যে পাশের বাড়ির তো ওই যে এই মুরগি পালে যে ফরম আছে না, ওইখান থেকে তুমি একটা মুরগি চুরি করে আনো।
মুরগি আছে।
পরে আসলে তো বউ তুমি তো ভালো বুদ্ধি দিতেছো একটা। পরে এই চুরি করে আনছে মুরগি, আর যে শাকবাজি করছে। পরে হুজুর আইছে, হুজুর আওয়ার পর আর ওই শাক দিছে আগে, আর হুজুর কাটে কি চুরি করছোস? আর চোরে কইতেছে যে হুজুর হ চুরি করছি। হ্যাঁ চোরে কইতেছে হ হুজুর চুরি করছি। এখন কয় ওই গোশ আর ওই ঝোল আমাকে দিবি না, আমার শুধু শাক দিয়ে বাদ দে, ঠিক আছে নি?
হুম ঘটনা সত্য। ঠিক আছে।
পরে এই এই চোরে করছে কি হুজুরের থালে আর কি প্লেটে সেই শাক দিছে।
রে ঝোল দিয়ে দিছে,
আর হুজুরে মনে মনে কইতেছে যে এত কষ্ট করে এত সুন্দর করে মুরগি মাংস পাকাইছে, না খাই কি পারা যায়, একটা বুদ্ধি দিয়ে পাকাই, একটা বুদ্ধি সিস্টেম করে খাইতে হইব।
একটু ঝোল দিয়ে দেন,
পরে চোর হচ্ছে কি হুজুরে কইতেছে এই কথা যে হুজুর যে আপনাকে একটু মাংস দিই। হুজুর কইতেছে না, এই শোন, শুধু ঝোল দিবি, ঝোল আমাকে শুধু ঝোল দিবি, মাংস যেন পড়ে না, ঠিক আছে?
ঝোল
মাংস যেন পড়ে না, আল্লাহ মাংস পড়ে কিন্তু খানা হারাম হয়ে যাবো, ঠিক আছে নি?
ঠিক আছে, আরাম হয়ে যাবে।
<coughs> পরে কইতেছে যে এই কথা যা আছে ঠিক আছে হুজুর। এখন ওই চোরে কি করছে মুখলে যে ওই চামচ থেকে যে সময় উঠে দিছে না ঝোল, তো ওই সময় সে দুই পিস মাংস পরে প্লেটে গড়িয়ে পড়ে গেছে। এখন এখন হুজুর কইতে রাখ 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 রাখ, উঠিস না উঠিস না, যা পড়ে গেছে ঠিক আছে নি, যা পড়ে গেছে ওটা মন করে আমার রিজিকি আসলো, ওটা হালাল।
হাই হাই রে, কাম রইল কি খারে খারাপ। হুম
পরে এই হুজুর হারছে কি, এই হুজুর এই মাংস খাইতেছে আর মনে মনে মুখলেস হুজুর দেখছি হুজুরে চোরা জিনিস খাইছে ঠিকই, চোরা জিনিস খাইছে ঠিকই, কিন্তু কাম হইলো কি ওই প্লেটে পড়ে গেছে বা জিনিসটা কইতেছে হালাল, আমি তো মুরগিটা চুরি করে আনছি।
হ্যাঁ না
তাই এই হলো গল্প হুজুর। তাইলে তোমার অবস্থা, তোমার আমি যেটা কইছি তুমি এটা উল্টা ভাবো, তুমি এই হুজুরের মতো কইতেছো, তোমার আমি একটা জিনিস দিছি তুমি এটা মানে তোমার দেওয়ার পর তুমি কইতেছো এই কথা যে যে মাংস দিও না, তুমি আমার ঝোল দিও, তোমার অবস্থা সেম কি কইতাম কও।
হুম হ্যাঁ বুঝলেন গাইস, আমাদের উস্তাদকে গল্প শুনলো, যা যা গল্প।
সবাই আমাদের যাই শাহিদুলের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই তাকে লাইক কমেন্ট শেয়ার করেন।
লাইক করে দিন,
আরো সুন্দর সুন্দর গল্প দেওয়ার জন্য আমরা আপনাদের জন্য সবসময় দিয়ে থাকবো ভালো ভালো ভিডিও।
ঠিক।